মেম্বারের সুমার জোরে কিভাবে খেলা জিতলো তাই দেখবেন আজকের ব্লগে।
শাকিল জার্সি নাম্বার 20।
দিকে যখন এক টিমের কোচ অন্য টিমের খেলোয়াড়কে হাত করার চেষ্টা করতেছে তাই দেখেন।
হ্যাঁ তো বিপক্ষের টিম বেড়া এটা সাথী মাতা দেন যে তুমি একটা কম করো, তোমার আমরা ডরাই। কাডল ব্লগার মেম্বার সাহেব ব্লগার তো অনেক কানো, ঠিক আছে
ব্লগার
দুই ব্লগার তো অনেক কানো
বাচ্চা।
প্রথমত সকলে জানাই সালাম শুভেচ্ছা এবং তেলেডিয়ানের পরিষদের পক্ষ থেকে এবং তার কাছে বাচ্চু মেম্বার ফুটবল একাডেমির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আপনারা সকল দোয়া করবেন আমার টিম নিয়ে খেলার জন্য, যাতে বিজয় নিয়ে যাইতে পারি, আগামীতে খেলতে পারি, সে দোয়া চাই।
কাডল কাডল লাগবো নাকি ভাই, যেটা খায়া খায়া ভিডিও করতে নাই আজকে বলে কাডল খাইছে।
এদিকে বৃষ্টির মাঝে খেলা আরম্ভ হয়ে গেল, আর বৃষ্টির মাঝে তো ফুটবল খেলা মজা, ঠিক না? আর হলুদ জার্সি পরা খেলোয়াড় হচ্ছে জয়নাবাজার বাচ্চু মেম্বার ফুটবল একাদশ, আর সবুজ জার্সি পরিহিত খেলোয়াড় হচ্ছে শ্রীপুর নবারণ ক্লাবের খেলোয়াড়। টানটান উত্তেজনায় খেলা চলতেছে। তো চলেন আমরা একটু খেলা দেখি। তবে পুরা খেলা দেখাইতে পারলে ভালো লাগতো অনেক, কিন্তু এটা দেখানো সম্ভব না। যদি পারি অন্য একদিন পুরা খেলা দেখানোর চেষ্টা করাম। আর গ্রাম অঞ্চলে সাধারণ মানুষ কি পরিমাণ ফুটবল খেলার প্রতি পাগল, এই যে প্রচন্ড বৃষ্টি অপেক্ষা করে তারা দাঁড়ায় খেলা দেখতাছে, এক একজন এক এক ভাবে। কত হইলো যাই হয়ে যাক না ঝড় তুফান, কিন্তু খেলা চলবো এবং তারা খেলা দেখবো, এটি হচ্ছে তাদের বড় কথা। সবচেয়ে বেশি মানুষ উৎসুক হয়ে থাকে যে কোন সময় tribekar হইব, বিশেষত ট্রাইবেকারের জন্য বয়ে থাকে। তো আজকের খেলাটাও tribekar হবে, তবে tribekar হওয়ার আগ পর্যন্ত আপনারা থাকেন সঙ্গে এবং খেলা দেখেন।
সেই জায়গা থেকে আরো একবার আপন, একেবারে ডেঞ্জারম্যান আপন, আপন দিকটি বাড়িয়েছেন, ওখানে কিন্তু মানব পাঁচিল লেগে প্রতিহত হয়েছে। ক্লিয়ার করবার পর
বিশেষ করে গ্রাম অঞ্চলে ফুটবল খেলাগুলো নকআউট পদ্ধতিতে বেশি অনুষ্ঠিত হয়, মানে 16টা টিম থাকে, হারলেই বাদ হয়ে যায়।
আরো একবার কাউসার, কাউসার কাছে বাড়িয়েছেন, কাউসার থেকে আরো একবার
প্রত্যেকটা টিম একটা করে খেলা পাইবো, যদি হারে তাহলে বাদ, আর যদি জিতে তাহলে পরবর্তী স্টেপে উঠবো। আজকের খেলাটা এরকম।
সেখানে কিন্তু কড়া মার্কিং এ রাখা হয়েছে। 6 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বাড়িয়েছেন সত্যি খেলোয়াড় 1 নম্বর জার্সি
ইতিমধ্যে শ্রীপুর ফুটবল একাদশ একটি গোল করছে, এই কারণে কাকা এদিন কেমনে ফানজায় টানজায় ধরছে, কিন্তু দুর্ভাগ্যবশত গোলটি রেকর্ড করতে পারি নাই।
ফুটবল একাডেমি সেই জায়গা থেকে 20 নম্বর জার্সির উদ্দেশ্যে বাড়িয়েছেন, একাকা দিবেন খুঁজছেন
এটা অসুস্থ।
তাই করছেন বাচ্চু ফুটবল একাডেমি। দুর্দান্ত একটি টিম সাজিয়েছেন তিনি, কিন্তু একেবারে হাই টেনশনে ভুগছেন। তার গোল দল কিন্তু একটি গোল এখন পর্যন্ত হজম করে রেখেছেন, তাকে যদি কামব্যাক করতে হয় গোলটিকে পরিশোধ করতে হবে। সেই জায়গা থেকে আরো একবার ডান পা দিয়ে চমৎকার একটি ক্রস বাড়িয়ে
গোলটি পরিশোধ করার জন্য জয়না বাজার ফুটবল একাদশ মানে বাচ্চু মেম্বার ফুটবল একাদশের হলুদ জার্সি পরিহিত খেলোয়াড়রা একদম পাগলের মতো হয়ে গেছে, কিন্তু কোনো ভাবে পারতেছে না পরিশোধ করতে।
এ বন বন দেশি ফরেনার জুয়েল ভাই, জুয়েল ব্যাঙ্গর দেশি ফরেনার।
মারিয়েছেন যাত্রায় অনেক প্রাচীর রেখে কিন্তু প্রতিহত হয়েছে, ভাগ্য বিধাতা সহায় হয় নাই।
গোল করে একজন পেলাম।
পক্ষের ডিফেন্ডার একেবারে ক্লিয়ার করতে সক্ষম হয়েছেন। আরো একবার আক্রমণে যাবার চেষ্টা, সেখানে কিন্তু মিজানের কথা বলছিলাম, রেফারি স্যারের বাঁশির কল, অবৈধ ট্যাকেল ডিস্ট্রিক্ট।
নিহত নাকি না?
ফুটবল খেলার মাঝে এইসব ফাউলগুলো আসলে স্বাভাবিকভাবে হয়ে থাকে। প্রথম অবস্থায় আপনারা দেখে মনে করবেন যে আসলে হাত পা ভেঙে গেছে, আসলে ঠিক তেমন কিছু হয়েছে না, তারপরও রিস্ক থাকে।
আর কাছার থেকে বাড়িয়েছেন নাকি 7 নম্বর
মানুষের গোল পরিশোধ করার জন্য দোয়া দরুদ করে, কিন্তু এই গোল কিন্তু দিয়ে অন্যরকম, মানে হ্যাঁ এক সাইড ব্যায়াম ট্যায়াম করতেছে, অন্যদিক দিয়ে তার দলে ফ্রি কিক নিতেছে।
ঐতিহ্যবাহী এবং ঐতিহ্য সমৃদ্ধ এই খেলার মাঠ সবুজের সাথে এই গাছের সাথে ভাসছে কিন্তু এই জায়গায় এই মাঠ চমৎকার সাধারণ এবং ওয়ান্ডারফুল, দেখার মতো নজর কেড়ে শুধু।
একটা গোল আগে আগে খায়াল হয়েছে, পরিশোধ করার জন্য ফ্রি কিক পাইছে একটা, দেখা যাক কি হয়, তার ব্যায়ামের কোনো কারিশমা আছে কিনা। ফ্রি কিক মারার সাথে সাথে জয়না বাজার ফুটবল একাদশ গোল হয়ে গেল। মনে হইতেছে গোলকিপারের ব্যায়ামের মাঝে কোনো কারিশমা আছে।
অসংখ্য ধন্যবাদ। খেলা কিন্তু জমে উঠেছে,
দর্শকের উত্তেজনা দেখে বুঝতেছেন যে খেলা জমে গেছে, কারণ যে খেলার ফলাফল 1-1 গোলে ড্র হয়ে গেছে। এখন তো বুঝতেছেন কি পরিবেশ।
আঘাত খুব একটা গুরুতর হবে না, ম্যাচে কামব্যাক করবেন সময়ের ব্যবধানে, এটা কিন্তু আশা করছি।
হে সাইডে কই, হেটা কই?
একেবারে অবস্থা থেকে 10 নম্বর
রেফারি বাঁশি দেওয়ার সাথে সাথে সবুজ টিম মহাখুশি বুঝছে পেনাল্টি কিন্তু না, এটা উল্টা ফাউল ধরা হয়েছে।
দ্বিতীয় ম্যাচের
বাচ্চু মেম্বার টিমের গোলকিপার তো গোলকিপার নয়, যেন আগুনেরই গোলা, কি মন আগুনের গোলা একটু পরেই দেখবেন।
আমরা দেখছি।
আমার সব কোনো টেনশন নিয়েন না, ঠিক আছে? জিতবেন ইনশাআল্লাহ, tribekar জিতবেন। হ্যাঁ
দোয়া চাই, দোয়া করেন হ্যাঁ, যা খাবো তাই খাবো।
জিতলে কি কাঁঠাল খাইবেন?
বৃষ্টি ভেজা আকাশে নিচে ফুটবল মাঠ এবং হাজার হাজার দর্শক, কতটা সুন্দর লাগতেছে দেখেন। আর tribekar চলবে ইতিমধ্যে।
কথা।
এই খেলোয়াড়টা কিন্তু সম্পূর্ণ খেলায় একদম নিজের সেরাটা দিয়া খেলছে, দেখা যাক ট্রাইবেকারে কি করে।
ওরে বাবা, চুলের স্টাইল দেবেন নি, একদম পাগল বাচ্চু, চাকমায়া চাকমায়া খেলোয়াড় পাগল বাচ্চু, tribekar শট। ও মিস, পাগল বাচ্চু মিস করতে।
15 নম্বর
বাইরে এই যে মেম্বার, এই যে মেম্বার, এ মেম্বার এদিকে এদিকে মেম্বার,
ভালো খেলেছিলেন।
কি এই গোলটা হইলে মেম্বার সাহেব জিততে গেছে, ওই দোন কি করতেছে ফিরাই আসছে হতাশ মেম্বার রাখ রাখ, এটা রাখ।
দর্শকরা খেলার উত্তেজনা সইতে না পারে মাঠের ভিতরে প্রবেশ করে ফেলছে।
এ দর্শক দই না দে আর না দে, এ বিনামিন আটকাও আটকাও। মেম্বার জিততে গেছে। মেম্বার সাহেব জিততে কইলে খাওয়াইবো, যা চাই তাই বলে খাওয়াইবো, ঠিক আছে?
তাই খাওয়াবো।
অনাং জিতছেন তো মন প্রাণ খুশি, কি খাওয়াইবেন আঙ্গরে?
হ্যাঁ, মন প্রাণ খুশি, প্রথমত ভালোবাসা দিলাম তেলিয়াটি ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে এবং তার কাছে বাচ্চা মেম্বারের একাডেমির পক্ষ থেকে সকলকে অভিনন্দন, শুভেচ্ছা, অভিনন্দন সকলকে।
রানিং মেম্বার কিন্তু। হ্যাঁ ভাই, আমরা বক্তব্য চাই না, খাওনের
খাবো খাবো
না তোমা তুমি কামে তো না খাওনের মেম্বার সাহেব কইলে দিতে
ফাইনাল নিতে পারি, সেই দোয়া চাই, ফাইনাল দিতে পারি না।
সাপোর্ট আছে, সাপোর্ট আছে। আঙ্গর কোন টিম আছে? তাহলে তো দরকার জিততে নামলে প্রত্যেকবার খাওয়াই জিততে জিততে।